কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আইপ্যাকের বুদ্ধিতে মার্চের এক তারিখে পাঁচশো টাকা ঢুকিয়ে দিতে হবে। তার মানে পশ্চিমবাংলায় অভয়া করব, তামান্না করব, দুর্গাপুর IT city করব, নারী নির্যাতন করব, জেহাদি ধর্ষকদেরকে প্রোটেকশন দেব। অন্যদিকে ভোটের আগে পাঁচশো টাকা ভিক্ষা ঢুকিয়ে দিয়ে মা বোনেদের ভোট কার্যত ঘুরিয়ে কিনে নেওয়ার চেষ্টা করব। এই কেবলমাত্র লক্ষ্মী ভান্ডার ফেব্রুয়ারি মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল। এই সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কার্যত বৃদ্ধাঙ্গুষ্ঠ আজকে দেখিয়ে বললেন, আমরা চাকরি টাকরি দিতে পারবো না, চাকরি টাকরি ভাই ভাই বোনেরা চাইতে এসো। এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম তিন হাজার টাকা করে আমরা দেব। বেকার বিরোধী বাজেট, চাকরির কোনো লক্ষ্যমাত্রা নেই এবং কন্ট্রাকচুয়াল লোকেরা শুধুমাত্র আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার নয়, ডাটা এন্ট্রি অপারেটর থেকে ভিলেজ রিসোর্স পার্সন থেকে নানা ধরনের যারা কন্ট্রাকচুয়াল রয়েছে, থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল, পরিবহনের ড্রাইভার কন্ট্রাক্টর থেকে শুরু করে ওয়েবেলের মাধ্যমে নিযুক্ত লোকজন, তাদের জন্য কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই। যে প্রতিশ্রুতি আছে তা কেবলমাত্র লক্ষ্মী ভান্ডার ফেব্রুয়ারি মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল। কোনো tender, work order, inauguration, foundation stone laying এবং ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারির ক্ষেত্রে নাম্বার অফ বেনিফিশিয়ারি এবং অ্যামাউন্ট অফ বেনিফিট বৃদ্ধি করা যায় না। This is the law. Naturally এই বাজেটে এমন কিছু বিষয় বলা হয়েছে যেটা আগামী বিজেপি সরকারই বিবেচনা করবে। এই সরকারের বিবেচনা বা কার্যকর করার কোনো সুযোগ নেই। আশা কর্মীদের দীর্ঘ লড়াই, আইসিডিএস কর্মীদের লড়াই এবং অন্যান্য ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমাররা সম কাজে সম বেতন পান না এবং তাদের সংসার প্রতিপালনের জন্য ন্যূনতম যে আর্থিক সুরক্ষা রাজ্য সরকারের দেওয়া উচিত, সেটা তারা দেন না।
ঠিকই আছে, এক করে যাবে, একবার ইয়েতে যাবে।
তাই আজকে লক্ষাধিক সিভিক ভলেন্টিয়ার, কয়েক হাজার আশাকর্মী, আশি হাজারের কাছাকাছি, কয়েক হাজার অঙ্গনওয়াড়ি কর্মী, এদের ক্ষেত্রে এক হাজার টাকা করে বৃদ্ধির যে কথা বলা হয়েছে, সেটা এপ্রিল মাস থেকে কার্যকর করার কথা বলা হয়েছে, যেটা নির্বাচন বিধির সময় কার্যত অসম্ভব।
হাতটা এত বিচ্ছিরি আসছে না এ। হাতটা ঢোকাও না, হাতটা ঢোকাও না, হাতটা হাতটা হাতটা। এই জায়গাটা তোমার পুরো চলে আসছে আমার ফ্রেমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা মনে করি এক হাজার টাকা যেখানে মোবাইলকে রিচার্জ করতে গেলে তিনশো উনপঞ্চাশ টাকা লাগে, ভালো রান্নার তেল কিনতে গেলে দুশো টাকার কাছাকাছি লাগে, এক কুইন্টাল ভালো ভালো চাল বলবো না, চাল কিনতে গেলে ভাত খাওয়ার জন্য পঁয়ত্রিশশো টাকা কুইন্টাল লাগে মিনিমাম।
আছে আছে আছে, ছবি আছে কি দেখো,
মাছ খাওয়া তো দূরের কথা, ডিম খাওয়া তো দূরের কথা, এগুলো তো অনেক দূরের কথা। তাই এইটা রাজ্য সরকার কমপ্লিটলি নির্বাচনের প্রতিশ্রুতির মতো করে বলেছে।
ছবি আছে
সিক্স পে কমিশন যারা পূর্ণাঙ্গ কার্যকর করেনি, সেভেন্থ পে কমিশনের কমিটি করেনি, যেখানে গোটা দেশে এবং কেন্দ্রীয় সরকার এইট পে কমিশন বানিয়েছে।
তোমার হাতের দিকে লক্ষ্য।
আজকে সকালে এগারোটায় ল্যান্ডমার্ক জাজমেন্ট এসেছে রিগার্ডিং ডিএ, তারপরেও ফোর পার্সেন্ট ডিএর কথা বলা
লাগে না।
আরে
হয়েছে,
আরে বাবা লাগে।
লাগছে লাগছে বলছি না,
যেটা অপ্রাসঙ্গিক, যেটার আর কোনো মূল্য নেই। কারণ এই সরকারকে দশ হাজার চারশো কোটি টাকা ছয়ই মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে মেটাতে হবে সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশের পরে।
লাগছে লাগছে, আবার দেখছি, দেখেছো? বারণ করছি তবু কমিয়ে দিল। আর তোমার হাতটা ঠিকই আছে, হাত দেখো তো, হ্যাঁ।
এক্ষেত্রেও আপনারা দেখেছেন যে সরকার যুব শ্রী কর্মসূচি চালু করেছিল, বেকার যুবকদের এমপ্লয়মেন্ট ব্যাক, পনেরোশো টাকা বেকার ভাতা, সেই পনেরোশো টাকা বেকার ভাতা এবং যুবশ্রী উঠে গেছে। আজকে পশ্চিমবঙ্গে চাকরি দিতে না পারা দু কোটি পনেরো লক্ষ বেকার দেখে আজকে নাম বদল হয়েছে যুব সাথী। বলা হয়েছে আপনাদের বেকার ভাতা দেব, কবে দেব? আগস্ট দু হাজার ছাব্বিশে শুরু করবো স্কিম। কিন্তু এই বাজেট আগস্টের বাজেট নয়, এই vote on account April, May, June, July. তাই আগস্ট মাসে কোনো প্রতিশ্রুতি, কোনো বরাদ্দ এই ভোট অন অ্যাকাউন্টে করা যায় না। পশ্চিমবাংলার দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক, মেধাযুক্ত শিক্ষিত ভাই বোনেদের সঙ্গে একটা মকা বঞ্চনা এবং তাদের এই সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কার্যত বৃদ্ধাঙ্গুষ্ঠ আজকে দেখিয়ে বললেন আমরা চাকরি টাকরি দিতে পারবো না, চাকরি টাকরি ভাই ভাই।
আজকে এই বাজেটের ভোট অন অ্যাকাউন্টে বেকার যুবক যুবতীদের কফিনের শেষ পেরেক পুতলেন চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। তাই দু কোটি পনেরো লক্ষ বাংলার শিক্ষিত মেধাযুক্ত বেকার যুবতীকে বলবো, ঐক্যবদ্ধ হন, শপথ গ্রহণ করুন যে আপনারা এই সরকারকে এপ্রিল মাসে ইভিএম এ বোতাম টেপার মাধ্যমে পরিবর্তন করবেন। আমরা ভারতীয় জনতা পার্টি কথা দিয়ে যাচ্ছি, রাজ্য সরকারের যে দশ লক্ষ ভ্যাকেন্সি ফাঁকা আছে, আমরা ছ মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালু করে আমরা হরিয়ানার তিন লক্ষ পঞ্চান্ন হাজার ছ মাসে কমপ্লিট করেছি, আমরা করব। পূর্ণাঙ্গ প্রতিশ্রুতি এবং অঙ্গীকার একুশটা বিজেপি রাজ্যের মতো আগামী দিনে সংকল্পপত্রে আমরা এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে লিখিতভাবে জাতীয় নেতাদের উপস্থিতিতে আমরা বলবো, আপনাদের এই প্রতিশ্রুতি দিতে পারি। এই বাজেটে শিল্পের ইনসেন্টিভিয়াস, শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পশ্চিমবঙ্গে পরিকাঠামোগত উন্নয়ন, নিজস্ব রাস্তা, ব্রিজ, ইরিগেশন স্কিম, নানাভাবে কোনো উল্লেখ করা হয়নি ইন ডিটেলস। আপনারা ডক্টর লাহিড়ির কাছ থেকে জানবেন। আগামীকাল বাজেট বিতর্কে ডক্টর লাহিড়ী বিজেপির পক্ষে শুরু করবেন আর বিজেপির পক্ষে আমি শেষ করব এবং অর্থমন্ত্রীর সামনে বিস্তারিতভাবে দেখবেন। আর একটি বিষয় তারা করেছেন ভোট ব্যাংকের ক্ষেত্রে, বলেছেন লক্ষ্মী ভান্ডার এটা নাকি উনাদের পাইলট প্রোগ্রাম। এই প্রোগ্রামটা যদি আপনাকে জানতে হয়, প্রথম চালু হয় মধ্যপ্রদেশে। তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান লাডলি বহিন চালু করেছিলেন দেড় হাজার টাকা, আজকে সেটা অনেক বেড়েছে ওখানে। তারপরে আসামে সর্বানন্দ সোনোয়াল চালু করেছিলেন মহিলাদের জন্য, সেই স্কিমেও অর্থ বরাদ্দ হয়েছে, বেনিফিশিয়ারি বেড়েছে। পরে পরে এই স্কিম মধ্যপ্রদেশ আসামকে দেখে অনেক রাজ্য এটা চালু করেছে এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন রাজ্যের সরকার একদিকে লাখপতি দিদি, একদিকে এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করা, অন্যদিকে উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এককালীন স্বনির্ভর হতে সাহায্য করা, দিল্লিতে আড়াই হাজার টাকা, আমাদের মহারাষ্ট্রে দু হাজার টাকা, হরিয়ানায় একুশশো টাকা, ছত্তিশগড়ে মাতারি যোজনাতে বছরে এককালীন বারো হাজার টাকা সহ আমাদের একুশটা রুল স্টেটে মহিলাদের সশক্তিকরণ, কর্মসংস্থান, স্বনির্ভর করা এবং সাথে সাথে তাদের সামাজিক অর্থনৈতিক সুরক্ষা দেওয়ার কর্মসূচি নিয়েছে। আমি আমাদের সংকল্পপত্র কমিটির যিনি কনভেনার তাকে পাশে রেখেই বলছি, বিরোধী দলনেতা, আমরা অনেক আগে থেকে বলেছি, তখন ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিল, আপনাদের আমরা কথা।
এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম তিন হাজার টাকা করে আমরা দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি। এবং এবং আজকে কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বৃদ্ধি ভোট ব্যাংকের জন্য যে করেছে প্রমাণিত।
সত্যি দেখো তো তুমি হাতটা তোমার দেখো, দেখো তুমি ফ্রেমটা দেখো, দেখো লেগে আছে।
আইসিডিএস, আশা, সিভিক প্যারা টিচার এবং যুবশ্রী এপ্রিলে হবে, আগস্টে হবে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আইপ্যাকের বুদ্ধিতে মার্চের এক তারিখে পাঁচশো টাকা ঢুকিয়ে দিতে হবে।
আরে এটা ঘুরলে তো ঘুরবে তো ক্যামেরা।
তার মানে পশ্চিমবাংলায় অভয়া করব, তামান্না করব, দুর্গাপুর IT city করব, নারী নির্যাতন করব, জেহাদি ধর্ষকদেরকে প্রোটেকশন দেব।
আর এলসিডি চাপ। হ্যাঁ বলেছি বলেই তো মাথা খারাপ। তুমি হাতটা ছেড়ে দাও, হাতটা হালকা করে বের করে দাও, হাত না ঢোকালেই হবে, এইটা দিয়ে করো।
অন্যদিকে ভোটের আগে পাঁচশো টাকা ভিক্ষা ঢুকিয়ে দিয়ে মা বোনেদের ভোট কার্যত ঘুরিয়ে কিনে নেওয়ার চেষ্টা করব। এই অসৎ উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই ভোট অন অ্যাকাউন্টটা রেখেছে।